ভাতিজা, শীত তো মোটামুটি পড়তাছে, শুনলাম ফ্রিজের দাম নাকি কম। আর এটা দেখি আমাদের ঘরে ফ্রিজ না, একটা কিনতে পারি কিনা।
আইও তাহলে, আমার একটা পরিচিত দোকান আছে, আলিকবর ভাই দোকান, আইও ডিসকাউন্ট দিব, আমরা আমরা চিনে ভালো করে দিলাম।
স্যার আসেন আসেন। ফ্রিজ গুলো দেখো তো।
ভাতিজা, এই ফ্রিজটা অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ তো না কোয়ালিটি লাগবো, কোয়ালিটি দেখো কোনটা ভালো। এটা সুন্দর দেখো তো কাকা।
হ্যাঁ, এটা দেখা যায়, গেল এটা গেল।
আর ভাই এটা এটা ভালোই লাগে ভাই, ওটা নয় তো।
কোনটা লাগতেছে তোমরা? তুমি দেখো তো, মানুষের কল আসছে।
ও ভাই, এটা কোয়ালিটি কেমন?
এটা দুইশো আশি লিটার আর দশ বছরের গ্যারান্টি আছে, একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার। আশা করি আপনারা পছন্দ করবেন ফ্রিজটা, দেখতে পারেন পুরো একটা বাজার নিয়ে ওটার ভিতরে রাখতে পারবেন। দেখেন নর্মালটা দেখেন আর ডিপটা দেখেন। স্যার এই ফ্রিজটা বারো বছরের গ্যারান্টি আছে।
আমরা ইউটিউবে দেখলাম, মানে চাষরা দেখলাম যে দুই দরজা ফ্রিজ, এগুলো নাই এখন দোকানে।
স্যার আছে তো আমাদের দোকানে, আমাদের এই বাজারের মধ্যে প্রথম আমরাই আনছি স্যার এই ডাবল ডোরের ফ্রিজ।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কি ডবল ডোর ফ্রিজটা অ্যাভেলেবেল পাওয়া যাবে?
হ্যাঁ স্যার অবশ্যই আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে স্যার।
আমরা তো পাইলাম, অন্য অন্য কাস্টমাররা কেমনে পাইবো? লোকেশনটা একটু বলে দেন।
দোকানের নাম হচ্ছে আশা ইলেকট্রনিক, আর বাজার হচ্ছে রামকৃষ্ণনগর বাজার, হোমনা কুমিল্লা। এখানে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে সকল ফ্রিজের উপরে। ফ্রিজের ফিচার গুলো দেখাইতেছে, আসুন। এই যে ফ্রিজ এটা, জি
এটাই নাকি? আচ্ছা খোলেন দেখি।
এটা হচ্ছে পুরোটা হচ্ছে নর্মাল ডিশ, এটা হচ্ছে আলাদা আর কি, আলাদা একটা ফিচার আছে, এটা দেখতে পারেন। এটা হচ্ছে পানির সেক্টর, এখানে আপনি ফ্রিজ না খুলে ঠান্ডা পানি খেতে পারবেন আর কি। এটার মধ্যে পাঞ্চ করলে এদিকে ফিল্টারের মধ্যে পানি আসবে। বাপরে
হ্যাঁ, ওইটা আমি দিতে বাজারে সপ্তাহ নিয়ে বলে দিতে না।
আসলে তো পুরা পুরো মানে যেই কাঁচা বাজার সবগুলো ঢুকে পারবো ফ্রিজের ভিতরে, অনেক বড়।
ভাই এটার দাম কত?
স্যার এটার দাম তো আছে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা।
ভাই এক লাখ টাকা যদি ফ্রিজটা নেই ভাই, এটা কি কি সুবিধা আছে?
স্যার আমাদের এই ফ্রিজের বারো বছরের গ্যারান্টি আছে, একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার। স্যার আরো এক্সট্রা আরো কয়েকটা স্যার আপনারা পাবেন সকল ফ্রিজের উপর পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, কিন্তু এটা আমাদের ম্যানেজার স্যার শুধু মানে ডিসকাউন্টার কথা বলে।
চলেন তাহলে আপনি ম্যানেজার লগে কথা কই।
এই আপনি ম্যানেজার?
হ্যাঁ বসেন, দেখবো।
ওই যে ডাবল ডোর ফ্রিজটা দেখছিলাম,
হ্যাঁ, মেরে তো দেয় না, মেরে এত ছুটে কেন? এটা একটা বাচ্চা বসে আছে।
ওই যে ডাবল ডোর ফ্রিজটা চাইছিলাম আর কি।
কই এদিকে আসে তো, ফ্রিজটা পছন্দ করছিল।
ওই ডাবল নতুন ফ্রিজটা আসছে, এটা পছন্দ করছে তারা।
হ্যাঁ এটা তো অনেক ভালো, এটার কোয়ালিটি গুলো অনেক ভালো। এটা তিনশো পঞ্চান্ন লিটার, এটা আবার ডিসকাউন্ট দিতে পারি আমরা, তো এটা নিলে অনেক ভালো হবে।
ও কাকা, আইও তো পাইছি গেছি গা। অন্ধ ফ্রিজ তো পছন্দ হয়েছে তোমার?
ফ্রিজ তো পছন্দ হয়েছে, এর মধ্যে শুনলাম যে ডিসকাউন্ট আছে, দেখা যাক নেওয়া যাক।
সমস্যা নাই, আমি দেখতাছি, দাঁড়াও। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ফ্রিজটা রেডি করেন, আমার বাড়িতে পাঠাতে, আমি ঠিকানা দিতেছি আর পেমেন্ট করতেছি আমি। আপনার ব্যাংক অ্যাকাউন্ট দেন, আমি ব্যাংকে পেমেন্ট করে দিতেছি।
এ ফ্রিজটা রেডি করে দাও ওনাদের।
ঠিক আছে স্যার।
সালাম আলাইকুম, আপনারা রামকৃষ্ণপুর পোড়া মার্কেটের নিচতলায় আলিকবর ভাইয়ের দোকানে আসতে পারেন। এখানে অনেক ভালো কোয়ালিটির ফ্রিজ পাওয়া যাইতেছে এবং ডিসকাউন্ট দিতেছে। তো আপনারা সবাই যদি আসেন আশা করি অনেক ভালো ফ্রিজ নিতে পারবেন।